সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ইতিমধ্যেই ভারতীয় রেলে দু লক্ষ তিরিশ হাজার শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। হ্যাঁ বন্ধুরা, একদম সঠিক শুনেছেন, এখানে আপনারা বিরাট বড় নিয়োগ হতে চলেছে আপনাদের দু হাজার উনিশে। তো বন্ধুরা, আসুন জেনে নিই যে কতগুলো শূন্যপদ প্রায় রয়েছে এবং কারা কারা আবেদন করতে পারবেন এবং কোন কোন পোস্টে নিয়োগ হবে। তো ডিটেলস আপনারা কিন্তু এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। তো আশা করি প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, আসুন দেরি না করে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতন আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করুন, কেননা যখন আমরা এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো আপনাদের কাছে নিয়ে আসবো আপনারা নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো আসুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি এবার শুরু করি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দু লক্ষ তিরিশ হাজার লোক নেবে রেলে, উচ্চবর্ণের জন্য বড় সুযোগ। হ্যাঁ বন্ধুরা, আপনারা শুনেছেন যে নতুন প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন যে উচ্চবর্ণদের জন্য দশ শতাংশ সংরক্ষণ দেওয়া হবে। সেই দশ শতাংশ সংরক্ষণ ধরেই কিন্তু এই দু লক্ষ তিরিশ হাজার লোক নেবে রেলে। আবারও কিন্তু রেলের একটি বড় নিয়োগের নিয়োগ শেষ হতে না হতেই আবারও কিন্তু বড় নিয়োগ হতে চলেছে। দু দফায় দু লক্ষ, এখানে দেখুন দু দফায় দু লক্ষ তিরিশ হাজার কর্মী নেবে নেওয়া হবে রেলে। প্রথম নিয়োগের নোটিশ জারি হবে ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যেই। হ্যাঁ বন্ধুরা, ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে কিন্তু প্রথম নিয়োগের নোটিশ প্রকাশিত করা হবে। বড়সড় নিয়োগের কথা জানিয়ে ভারতীয় রেল দু দফায় দু লক্ষ তিরিশ হাজার কর্মী নেওয়া হবে। প্রথম নিয়োগের নোটিশ জারি হবে ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যেই। এই নিয়োগের সবথেকে বড় ব্যাপার, এখানে সদ্য পাশ হওয়া দরিদ্র উচ্চবর্ণদের জন্য থাকবে সংরক্ষণ। ওই সংরক্ষণের আওতায় থাকবে তেইশ হাজার পদ। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পেলেন এখানে কিন্তু যারা উচ্চবর্ণের রয়েছেন, যারা জেনারেল ক্যাটাগরি রয়েছেন তাদের জন্য কিন্তু এখানে তেইশ হাজার কিন্তু এখানে শূন্যপদ রয়েছে। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা গিয়েছে, নতুন নিয়ম অনুযায়ী দশ শতাংশ আসন সংরক্ষিত থাকবে উচ্চবর্ণের দারিদ্রদের জন্য। ফলে দু লক্ষ তিরিশ হাজারের পদের মধ্যে তেইশ হাজার সংরক্ষ এখানে সংরক্ষিত থাকছে পদের জন্য। এছাড়াও চৌত্রিশ হাজার পদ সংরক্ষিত থাকছে তপশিলি জাতির জন্য। পাশাপাশি সতেরো হাজার পদ সংরক্ষিত থাকছে তপশিলি উপজাতিদের জন্য। এছাড়া ওবিসিদের জন্য থাকছে বাষট্টি হাজার সংরক্ষণের পদ। এখানে বলেছে কেন্দ্রীয় রেলমন্ত্রী পীযূষ গোয়েল জানান, গত বছরে দেড় লক্ষ নিয়োগের কথা বলা হয়েছে, কিন্তু আগামী দু বছরে আরও চার লক্ষ কর্মসংস্থান হবে। প্রথম এখানে দফায় নেওয়া হবে এক লক্ষ একত্রিশ হাজার চারশো আঠাশ জনকে, দ্বিতীয় দফায় নেওয়া হবে নিরানব্বই হাজার কর্মী। প্রথম দফার নোটিশ মার্চ এখানে নোটিশ ফেব্রুয়ারি মার্চের মধ্যেই দেওয়া হবে। পরের দফায় নিয়োগ নোটিশ অবশ্য আগামী বছর দু হাজার কুড়ি সালের মে জুন নাগাদ নেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখানে ফেব্রুয়ারি বা মার্চের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন প্রথম নোটিশ আবারও রেলে নিয়োগের। তো বন্ধুরা, আশা করি আমাদের দেওয়া এই ছোটো ইনফরমেশনটা আপনাদের ভালো লাগলো। লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা একটি লাইক করবেন এবং যারা এই নিয়োগে আপনারা ফর্ম ফিল আপ করবেন, এখানে গ্রুপ সি গ্রুপ ডিতে নেওয়া হবে, তো এই নিয়োগে যারা ফর্ম ফিল আপ করবেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং বন্ধুরা যারা জানেন না, আপনারা বন্ধুরা রয়েছে যারা এই ইনফরমেশনটা জানে না তাদের শেয়ার করে জানিয়ে দেবেন এবং অবশ্যই অবশ্যই আপনার মতামত কিন্তু কমেন্টে লিখবেন। তো ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।